সিউলের আকাশে সেদিন অদ্ভুত নীরবতা। BTS-এর সাতজন সদস্য কনসার্টের জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু হঠাৎ খবর এলো, ঝড়ের কারণে শহর জুড়ে বিদ্যুৎ চলে গেছে। হাজার হাজার আর্মি স্টেডিয়ামে অপেক্ষা করছে, সবাই অন্ধকারে। জংকুক উদ্বিগ্ন হয়ে বলল, বিদ্যুৎ ছাড়া গান হবে কিভাবে? আর্মিরা তো কষ্ট করে এসেছে। সুগা চুপ করে বসে থেকে বলল, আমরা তো সব সময় বলি, সঙ্গীত মানে আলো নয়, সাউন্ড সিস্টেম নয়, সঙ্গীত মানে অনুভূতি। আর এম একবার সবার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আজ আমরা মঞ্চে আলো ছাড়াই উঠব। আমাদের কণ্ঠই হবে আলো। তারা মঞ্চে উঠল। অন্ধকার স্টেডিয়ামে হাজার হাজার মোবাইল ফোনের ফ্ল্যাশ জ্বলে উঠল। আর্মিরা নিজেই আলো হয়ে গেল। সাতজন একসাথে গান শুরু করল, কোনো মিউজিক ট্র্যাক ছাড়াই, শুধু তাদের কণ্ঠ আর হৃদয়ের সুর দিয়ে। জিমিন মাইক্রোফোন ছাড়াই গাইল। ভি তার গভীর কণ্ঠে সবাইকে স্তব্ধ করে দিল। জিন মিষ্টি হাসি দিয়ে হাত নাড়াল, আর জেহোপ মঞ্চ জুড়ে নাচতে লাগল, যেন ঝড়কেও থামিয়ে দেবে। হঠাৎ অলৌকিকভাবে ঝড় থেমে গেল। আকাশ ভেঙে বের হল চাঁদ আর তারা। মনে হল প্রকৃতিও BTS-এর কণ্ঠে মুগ্ধ হয়ে গেছে। সেদিন আর্মিরা বুঝল, BTS আলো দিয়ে গান করে না, তারা ভালোবাসা দিয়ে গান করে। কনসার্ট শেষ হওয়ার পর আরএম বলল, আজকের রাত আমরা ভুলব না। আলো না থাকলেও আমরা আর আর্মিরা মিলে একে অপরের আলো। সাতজন একে অপরের কাঁধে হাত রাখল, আর আকাশ ভরা তারার নিচে তারা প্রতিজ্ঞা করল, যতদিন আর্মি আছে ততদিন BTS গান গাইবে। এইরকম আরও গল্পের ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি শেয়ার করো। আর ভিডিওটি কেমন লাগল কমেন্টে বলে যাও।